মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে, এখন সকাল 8টা বাজে। এখন চা নিয়ে বসেছি, চা খাবো বলে। এই যে চা খাবো বলে চা নিয়ে বসেছি। আর আনিস এখনও ঘুমিয়ে আছে, আনিস উঠলে আনিসকে দুধ খাবো। এই যে চাটা খেয়ে নিই এবার। এই যে এখন চা খাচ্ছি। ওই যে ওখানে আনিস ঘুমিয়ে আছে। এখনও আজকে মশারিটা তোলা হয়নি, কারণ আনিস ঘুমিয়ে আছে বলে। যে অনেকক্ষণ পর আসলাম ভিডিওতে, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, যার জন্য স্নান করেছি, করে এসে শুয়ে পড়েছি। সকালে সেরকম করে কিছু খাইও নি, এসে শুয়েছিলাম। এই যে উঠলাম, আমার মা দোকানে চলে গেছে। আমি এখন রান্নার সব বাসনগুলো মেজে ধুয়ে রেখে গেছে, সেগুলো তুলবো, তুলে গুছিয়ে টুছিয়ে নিয়ে। জানিস এতক্ষণ আমি উঠতে পারছি না, তার জন্য বললাম তুই ফোনটা দেখ, আমি হচ্ছে ঘুমাই। একটু দিয়ে ঘুমিয়েছিলাম, এই যে এখন উঠেছি। এখন এই যে বাসনগুলো তুলবো, তুলে নিয়ে আবার একটু বসবো। শরীরটা প্রচণ্ড খারাপ করছে, পারছি না। যে পুরো সেটটা পরিষ্কার হয়ে গেল, এবার গামছা ভাঁজ করে নিলেই হবে। এখন আনিস ওইদিকে খেলা করছে। যে ঘরটার অবস্থা কিচ্ছু। এই যে দুপুরবেলা জানালায় বসেছিলাম, তখন একটা হনুমান এসেছিলো, তো খুব খিদে পেয়েছিলো, দেখে আবার দুটো বিস্কুট দিলাম। আর তারপরে দুপুরে লাঞ্চ করতে বসেছি এখন। তো লাঞ্চে ছিল আজকে সয়াবিন, কলা চচ্চড়ি আর চাটনি। তো এই দিয়ে ভালো মতো লাঞ্চ টাঞ্চ করে নিলাম। বন্ধুরা আবার স্নান করে চলে আসলাম, নাইটি টাইটি কেচে নিয়েছি। এবার যাব নাইটিটা মেলতে। আর বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা, যার জন্য জামা কাপড় তুলে এনে রেখেছিলাম, তো পরে আবার মেলেছি, সেগুলো জামা কাপড়গুলো নিয়েছি। এই যে স্নান করে উঠে এসে চুল টুলগুলো আছড়ে নিচ্ছি, আছড়ে নিয়ে এই যে জামা কাপড়গুলো মেলে আসলাম সব, দিয়ে যে আছড়ে টাছড়ে নিয়ে এবার সিঁদুরটা পরবো। সব বৃষ্টির কারণে সব জামা কাপড় ডবল করে তোলা মেলা করতে হয়েছে। তো এবার সিঁদুরটা পরে নিচ্ছি। আয়না না দেখে সিঁদুর পরলে না সিঁদুরটা ব্যাকা হয়, তো যা হয়েছে হয়েছে, পরে ঠিক করে নেব। তো এই যে এবার জামা কাপড়গুলো ভাঁজ করবো। জামা কাপড় ভাঁজ বলতে আমার মায়ের ভাইয়েরই থাকে, আর কারোর থাকে না জামা কাপড়। আর আনিসের থাকে অল্প কিছু, আর আমার বাবার জামা কাপড়গুলো বাবা নিজেই কেচে নেয়। তো এই যে জামা কাপড়গুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছি। যদি টানা রোদ হয় তাহলে কখন 12টার মধ্যে সব কিছু শুকিয়ে যায়, আর আজ যেহেতু রোদ ছিল না তার জন্য ডবল করে আবার মেলতে হয়েছে, তাই এখন বিকেলবেলা হয়ে গেছে। আর স্নানটা করলাম কারণ হচ্ছে আমার মাথা এত পরিমাণে যন্ত্রণা করছিল যে স্নান না করলে আর পারা যাচ্ছিল না।
তো এই যে এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, সব ভাঁজ হয়ে গেছে, এবার সব ভরে ভরে রাখছি। তো আলনাটা আমাদের ভেঙে গেছে, তার জন্যে এই শোকেসের মধ্যে ভাঁজ করে করে রাখতে।
মেঘলা ওয়েদার ছিল, যার জন্য
এই যে সব কাজ বাজ করে নিয়ে এবার বিছানায় একটু বসলাম। এত পরিমাণে শরীর খারাপ করছে কাল থেকে, একটু সম্ভব ঝগড়া হয়েছিল, তো আমি একটু রাগারাগির কারণে চিৎকার করলে আমার শরীর খুব খারাপ করে। তো কাল রাত্রির থেকে তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করছে, আজকে সকাল থেকে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি আবার স্নান করলাম, সকালে একবার করেছি, আবার এখন স্নান করলাম। তো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
এই যে সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যাবেলায় বসে আছি আমি আর আনিস, চা মুড়ি খাওয়া হয়ে গেছে। তখন খেয়াল ছিল না ক্যামেরাটা অন করার জন্য, এখন ক্যামেরাটা অন করেছি। আনিস ওই দিয়ে বসে আছে আর আমি
এখন সকাল হয়ে গেছে। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, এত শরীর খারাপ ছিল, ঘুমিয়ে গেছিলাম, আমার চোখ মুখ দেখেই মনে হচ্ছে। তো আজকে ভিডিওটা শেষ করলাম, পরের দিন সকাল, এখন ভিডিওটা এখানেই শেষ করছি।